হ্যালো ফ্রেন্ডস, তো ফিরে এলাম আমি আমার আমার সেকেন্ড পার্টের ভিডিওটি নিয়ে। তো এরপর আমরা যাব আমার কুটির থেকে বেরিয়ে ইকো পার্কে। তাই আমি আমার ক্যামেরা ব্যাগটিকে নিয়ে, ক্যামেরা গুছিয়ে নিয়ে আমি আমার হবু বউকে সঙ্গে নিয়ে আবার বেরিয়ে পড়লাম ইকো পার্কের দিকে।
বেরিয়ে পড়লাম পার্ক।
এই যে আবার সেই রাঙামাটির লাল মোড়াম রাস্তা ধরে কিছুটা পথ এগিয়ে গেলেই ইকো পার্ক। আমি বাইকে করে বেরিয়ে পড়লাম, বাইকে করে যাচ্ছি এখন ইকো পার্কের দিকে।
এটা
আমি এর আগে একবার এসেছিলাম ইকো পার্কে, জানি না এখন পরিস্থিতি কীরকম থাকবে।
গাছপালা ধুলো ছাড়া এখানে
এই যে ডান সাইডের যে জায়গাটা আছে এটাই হচ্ছে ইকো পার্ক।
এটা
এই যে ইকো পার্কে চলে এলাম, এবার পার্কের মধ্যে যাব। তার আগে আমি আমার বাইকটাকে ঠিকঠাক জায়গায় প্লেস করে দিলাম। এখানে যারা সবাই ঘুরতে এসেছে সবাই বাইকটাকে এখানেই পার্কিং করেছে।
টিকিটটা নিয়ে এসে
বাইকটা পার্কিং করে আসার পর এরপর আমি যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে।
এইদিকে তো না ওইদিকে?
আমি টিকিট কেটে নেব আমাদের দুজনের জন্য। তো টিকিট কাউন্টারে গিয়ে দেখলাম যে পঁচিশ টাকা করে পার হেড টিকিট, আবার একটা টাইমও নির্ধারণ করে দিয়েছে যে দু ঘন্টা টাইম। তাই দুজনের আমি টিকিট কেটে নিলাম, পঞ্চাশ টাকার টিকিট কেটে নিলাম।
কি দু ঘন্টা টাইম?
তারপর এবার আমরা পার্কের ভিতরের দিকে যাব।
দু ঘন্টা টাইম, পঁচিশ টাকা করে দেখে টিকিট।
পার্কের সামনের প্লেসটা খুবই সুন্দর, সাজানো গোছানো। রাস্তার দুই ধারে ফুল
হুম,
পঞ্চাশ টাকার টিকিট।
গাছ দিয়ে খুব সাজিয়ে গুছিয়ে তুলেছে।
আমরা এখন পার্কের মধ্যে এসেছি,
আর সাইডে যে ফুল গাছের বাগান ও গাছগুলি আছে দেখতে খুবই সুন্দর ও অপূর্ব লাগছিল। এখানে পিকনিক স্পট আছে, তাই পিকনিক যারা
টিকিট কেটে নিলাম।
ইকো পার্কে চলে এসেছি এখন আমরা।
করতে আসে তারা সবাই একবার করে এই পার্কে আসে। আর এই সামনে এটা একটা সুইমিং পুল ছিল, এখন তো সুইমিং পুলে জলও নেই, অনেক কমে গেছে জল।
এটা কি পুকুর না ডোবা?
আর আমি যখন প্রথম একবার এসেছিলাম তখন দেখছিলাম যে সুইমিং পুলের মধ্যে স্টিমার ছিল, সেই স্টিমারে করে সবাই ঘুরছিল গোটা সুইমিং পুলটা।
এটা বাচ্চাদের পার্ক।
আর এখানে একটা শিশুদের খেলার জন্য একটা বাগান আছে, যেখানে সমস্ত শিশুরা এসে এখানে খেলাধুলা করছিল।
হুম,
আমরা কিছুক্ষণ এখানে এসে সময় কাটালাম এবং গল্প করলাম, বেশ ভালোই লাগছিল। অনেকজন এসছে গল্প করছে।
ওই সামনে একটা ব্রিজের মতো
তারপর
অত দূর থেকে দেখা যাচ্ছে না কি আছে। বাইরের রাস্তাটা ব্যাপক লাগছে, দেখো দারুণ লাগছে।
পার্কের ভিতর দিকে যাচ্ছিলাম দেখি যে আর কি কি আছে পার্কের মধ্যে।
গাছগুলো দু সাইডে খুব সুন্দর হয়ে আছে, পাতাগুলো ঝরে গেছে না কেউ মনে হচ্ছে ঝরিয়ে দিয়েছে, এত সুন্দর ভাবে আছে। সামনে দূরে দেখো অন্ধকার। কোথায় যাবো? আচ্ছা, এই দিকটা তাহলে লাভার্স পয়েন্ট বলা যেতেই পারে, ঠিক না? হ্যাঁ, তার জন্য এদিকে সেই রকম কেউ আসে, সবাই ওই দিকটাতে রয়েছে।
আমরা দুজনে এখন যাচ্ছি, তাই ক্যামেরায় আসছে না তো।
তুমি বেশি লম্বা হয়ে গেছো, কিছু করার নেই। আমার হাতে একটা ফোন, আমার হাতে একটা ফোন, দুজনে ভিডিও করতে ব্যস্ত, কেউ কারোর সাথে গল্প করছি না। ঘুরতে এসে কেউ কাউকে দেখবো না, গল্প করবো না, শুধু দুজন দুই সাইডে ভিডিও বানাতে ব্যস্ত।
আমরা এখন দুজনে ব্লগ বানাতে ব্যস্ত। চললাম এখন ঘাটতে হাঁটতে আছে না, চলো ওই দিকটা, ওই রাস্তাটা দিয়ে যাই।
ও বাবা, সেলফি করে দিল নাকি? প্যাক করা ছিল না?
হ্যাঁ, তো দিয়ে ঘুরতে সব এদিকে আমরা
সেগুলোতে কত সুন্দর ভিডিও করা যাবে, এমনি ভিডিও করবে, কত লাইভ করবে, কত ব্লগ বানাবে।
চলো ওই ভিডিও করবো ওইটা।
কিন্তু তোমারটা তাহলে বন্ধ করে দিতে হয়, লাইভ লাইভ চলবে
হ্যাঁ, সে কিছুক্ষণ চলুক, দিয়ে ওইদিকে
কি দেখবে এবছর গিয়ে? আচ্ছা, পিকনিক বাস কোন দিক দিয়ে এলো?
ঠিক আছে, পিকনিক করতে।
ঘেরা রয়েছে?
হুম,
আচ্ছা, তবে এই গোটা এরিয়াটা আগে কাজে লাগতো হয়তো, মানে সব দিকেই কিছু না কিছু ছিল, আর এখন এই পাশটা পুরোটাই বন্ধ হয়ে গেছে, দিয়ে লাভার্স পয়েন্ট হয়ে গেছে।
জলটাতে পুরো ক্লোজ। আমরা এবারে যাচ্ছি,
লাঞ্চ করতে হবে এবার, কিন্তু আমরা চারটের সময় লাঞ্চ করব,
এবারে খেতে হবে। আমরা এবারে খাওয়া দাওয়া করবো।
চারটের সময়।
প্রচন্ড খিদে পেয়েছে, আর থাকা যাচ্ছে না।
কিন্তু আবার এখান থেকে যেতেও মন হচ্ছে না, কত সুন্দর বসেছিলাম। আমরা এবার পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, বাইক নিয়ে আসুক, আমি দাঁড়িয়ে আছি। চলো বেরিয়ে পড়লাম।
হ্যালো বন্ধুরা, তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।